তীব্র তাপপ্রবাহের মধ্যে জনসাধারণের জন্য বিদ্যুৎ নিশ্চিতে রাত আটটার পর দোকানপাট বন্ধ করার আহ্বান জানিয়েছে বিদ্যুৎ বিভাগ। এমনকি রাত আটটার পর শপিং মল ও বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ দোকানপাট খোলা রাখলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার হুঁশিয়ারি দিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এমতো অবস্থায় সারা দেশেই যদি এই ঘোষণা কার্যকর করা হয়, তাহলে কি করবেন সিলেটের ব্যবসায়ীরা?
যুক্তিটা আমার কাছে ভালো লাগছে যে এটা তো আমাদের লোডশেডিংয়ের কারণে এটা হচ্ছে, এই সরকার যে উদ্যোগটা নিচ্ছে, তো এটা সাময়িক হয়তো উনি রাখবে, পরবর্তীতে আমাদের আবার টাইমটা আগের মতোই চলে আসবে। তো আমি মনে করতেছি যে আপাতত এইটা ঠিক আছে উদ্যোগটা নেওয়া। লং টাইমের জন্য এটা হয়তো প্রথম প্রথম আমাদেরকে মানিয়ে নেওয়া একটু কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে হয়তো আমরা সেট আপ হয়ে যাবো, এটাই আর কি।
গরম প্লাস অল ওভার মিলিয়ে, কারণ আমরা যখন রাত্রে বাসায় থাকি তখন মানে ঘুমানোর সময় কারেন্টটা পাই না আমরা। তো ওই ক্ষেত্রে বিদ্যুতের স্বল্পতার কারণে আমরা আটটা পর্যন্ত দোকান লাগানো আমি আমার দিক থেকে পজিটিভ আছে, বাট ব্যবসায়িক দিক থেকে এটা পজিটিভ না আর কি। পজিটিভ না কীভাবে আমি বলি, ধরেন আমাদের যে কাস্টমারগুলো অতিরিক্ত গরমের কারণে এরা বিকাল অথবা সন্ধ্যার পরে আসে।
আসলে আটটার সময় যে ঘোষণা দেওয়া হয়েছে মার্কেটগুলা সব শপিং মলগুলা বন্ধ হওয়ার লাগে, তো এক্ষেত্রে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যদি উন্নয়নের ক্ষেত্রে মনে করেন বন্ধ হইলে বিদ্যুতের একটু উপকার হইব, মানুষে বিদ্যুৎ পাইব সঠিক মতো, তাহলে এগুলা বন্ধ করাই ভালো।
দোকান বন্ধ রাখার সাথে সাথে সাইনবোর্ডগুলো অফ করতে হবে, কারণ দেখা যাচ্ছে যে একটা দোকানের ভিতরে তিনটা লাইট অফ করে দশটা লাইট সাইনবোর্ডে জ্বালানো অবস্থায় সাইনবোর্ড জ্বালিয়ে চলে গেলেন, তাহলে তো আর সার্ভিসটা সবাই নির্বিঘ্নে পেল না। তো এটা সরকারের দৃষ্টি আকর্ষণ যে দোকান বন্ধ রাখার সাথে সাথে বাইরে যে ঝুলন্ত সাইনবোর্ড থাকে সেই সাইনবোর্ডের লাইটগুলো অফ করতে হবে।
এ অবস্থায় গ্রাহকদের বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হওয়ার আহ্বান জানিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এই অবস্থায় সারা দেশেই যদি এই ঘোষণা কার্যকর করা হয়, তাহলে কি করবেন সিলেটের ব্যবসায়ীরা? সরকারের আইনকে সম্মান জানিয়ে কেউ বলছেন সাধারণ জনগণের কথা চিন্তা করলে এটি অবশ্যই একটি ভালো উদ্যোগ, এতে সবচেয়ে বেশি উপকৃত হবে গ্রামের মানুষজন, এমনটাই বলছেন সিলেটের ব্যবসায়ীরা।
শুধু আমাদের মার্কেট ডিপেন্ডেন্ট না, আউটসাইড যে সবগুলো আছে এরা রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত খোলা রাখে। ওগুলো যদি মনিটরিংয়ে আনা যায়, ওগুলো যদি <clears throat> একটা টাইম টেবিল করা যায়, তাহলে আমাদের জন্য অবশ্যই কোনো সুখকর কিংবা কোনো ভালো একটা পদক্ষেপ হবে আর কি।
আর যদি অন্যান্য সেক্টরও কাভার করিয়া বিদ্যুতীয় করা যায় বা সাময়িক কিছুদিনের লাগি অন্যান্য সেক্টর আমরা গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট থাকবো ওটা যে তারা কাভার করতে পারেন, তাহলে নয়টা আমরা লাগে ঠিক আছে। বর্তমান টাইম যেটা নয়টা, ওইটা আমরা লাগে পারফেক্ট আছে।
মানে জনগণের সুবিধা দিয়ে আমরা সুবিধা, সমস্যা নেই। আমাদের সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এটা টাইম ঠিক আছে, খারাপ না। যেটা সরকারের সিদ্ধান্ত নিয়েছে, গুড সিদ্ধান্ত নিয়েছে, আমরা মনে করি এটাই ঠিক আছে।
এটা যেহেতু সরকারের একটা সিদ্ধান্ত, অবশ্যই আমরা সবাই মানে ব্যবসায়ী যারা আছে আর কি সবাই মোস্ট welcome.
এতে ব্যবসায়িক ক্ষতির চেয়ে আমাদের সাধারণ জনগণের দিকটা আমাদের ভাবতে হবে, যাতে লোডশেডিংয়ের ব্যাপারটা আমাদের মাথায় চিন্তা করে সরকার যে সিদ্ধান্তটা নিচ্ছে অবশ্যই আমরা welcome জানাই। না, এটা ধরেন আমাদের যেহেতু যদি মার্কেটের দিকটা যদি দেখেন, মার্কেটে কারেন্ট না থাকলেও মার্কেটে ব্যাকআপটা কিন্তু দিতে পারবে জেনারেটর দিয়ে, কিন্তু বাসা বাড়িতে যখন আপনার কারেন্ট যদি না থাকে এটা তো অবশ্যই সমস্যা। তো সেক্ষেত্রে আমাদের যদি আমাদের টাইমটা যদি কমায় দেয় আর ওই বিদ্যুৎটা দিয়ে যদি বাসা বাড়ি যদি ব্যাকআপ দেয়, আমার মনে হয় এটাই ভালো।
আমাদের সিলেটের যে কাস্টমারগুলো আছে এগুলো অনেক শৌখিন কাস্টমার। তখন তারা মনে হয় চারটার পরে মানে একটা শপিং করা তাইলো, তখন দেখা যায় কোনো সময় রাতকেও। আর এখন বর্তমানে যে গরমের তাপমাত্রা যেহেতু বাড়ছে, সেহেতু আমরা দোকানদারিটা মনে করেন সন্ধ্যার পরে হয়। এখন যদি সরকারে যদি টাইমটা আর একটু যেমন নয়টা পর্যন্ত যদি নিতে মানে নেওয়ার চেষ্টা করেন, তাহলে আমরা লাগে আমরা উপকৃত হইব।
যে অবস্থা কারেন্টের বিদ্যুতের যে লোডশেডিংটা দিতেছে, ঠিক আছে, সেই হিসাবে তুলনা সরকারের যে অভিমতটা আছে আটটার ভিতরে বিপণী বিতানটা বন্ধ, তো ওই হিসাবে ঠিক আছে সরকারের যুক্তি হিসাবে। কারণ আমাদের এখান থেকে যদি সেভ করতে পারি বিদ্যুৎটা, তাহলে গ্রামের যে অবস্থাটা এখন তারা বিদ্যুৎ কম পাইতেছে, বিষয়টা লোডশেডিংটা বেশি, ওইদিকে তাদের জীবন চলাফেরাটা আসলে একটু ভালো হবে, কারণ গরমে অতিষ্ঠ হয়ে গেছে মানুষ বেশি। তো সেই হিসাবে আসলে আটটাই মনে হয় সরকারের যুক্তি ঠিকই আছে হিসাবে।
সিলেটের বেশিরভাগ মানুষ মার্কেটে বের হয় বিকেলে, আর যেহেতু এখন সবখানেই তাপদাহ চলছে, সুতরাং দিনের বেলা কেনাকাটা করতে খুব বেশি একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তাই সিলেটের কিছু সংখ্যক ব্যবসায়ীদের দাবি, আটটার পরিবর্তে নয়টায় হলে সুবিধা হবে তাদের। Jubair Ahmed, Today Bd T V, Sylhet.